একটি পূর্ণাঙ্গ হোমিও চেম্বারের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি প্রয়োজন হয়, ডাক্তার হালিম হোমিওতে সে সমস্ত ডকুমেন্টসগুলি সংরক্ষিত আছে। ডক্টর হালিম হোমিও চেম্বারের প্রধান বৈশিষ্ট্য, এই চেম্বারে কোনো খোলা বা লোকাল ওষুধ বিক্রি করা হয় না। পৃথিবীর যে বিখ্যাত তিনটি হোমিও ব্র্যান্ড কোম্পানি আছে, সেই তিনটির মধ্যে দুইটি জার্মানিতে, একটি সুইজারল্যান্ডে। জার্মানিতে যে দুইটি কোম্পানি, একটি রেকোয়েক, অপরটি ডক্টর উইমার শোয়েব এবং সুইজারল্যান্ডের হার্ভার্ড কোম্পানি। এই তিনটি কোম্পানির সিল ফাইলের মাধ্যমে ডক্টর হালিম হোমিওতে চিকিৎসা করা হয়। আপনারা যে সমস্ত ওষুধগুলো দেখছেন, এইভাবেই সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করা হয় এবং প্রতিটি পেশেন্টকে এই সিল ফাইলের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। সেজন্য আজ এই ডাক্তার হালিম হোমিওতে সুনাম এবং খ্যাতি অর্জন করেছে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হালিমুদ্দিন। আজকে আমি আপনাদের সঙ্গে ডক্টর রেকওয়েগের গান পাউডার ওষুধ নিয়ে আলোচনা করব। এই ওষুধটি আমরা এভাবে জার্মানি থেকে সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করে আনি। এই ওষুধটি পৃথিবীর প্রায় 140টির অধিক দেশে বিক্রি করা হয়। এই ওষুধটির প্রধান বৈশিষ্ট্য দেহে ক্ষত দূষিত পুঁজ উৎপত্তি শুকাতে শ্রেষ্ঠ হোমিও ওষুধ ডক্টর রেকওয়েগের গান পাউডার। এই ওষুধটি দেহে যে কোনো ঘাও ফোড়া বা যে সমস্ত ঘাও সহজে শুকায় না, সবসময় পুঁজ উৎপত্তি হয়, এই ওষুধ দ্বারা সেই ঘাও শুকাতে সাহায্য করে। রক্ত বিষাক্ততা, বিষাক্ত ক্ষত, দূষিত পুঁজ উৎপত্তি, কার্বাঙ্কল, গুচ্ছ গুচ্ছ ফোড়া, ফোড়া ঘা, সেপটিক টনসিলাইটিস, মাংস পচন, গ্যাংগ্রিন, এই ওষুধটি বিশেষভাবে কাজ করে। এই ওষুধ দ্বারা যে সমস্ত দেহে অনেক পচনশীল ফোড়া যা সহজে সারে না, যা ক্রমশই ঘায়ে উৎপত্তি হয়ে হাড় পর্যন্ত চলে যায়, সেই ক্ষতস্থানের জন্য গান পাউডার বেস্ট মেডিসিন।
এই ওষুধটি ডক্টর রেকওয়েগের উৎপাদিত জার্মানি। এই ওষুধটি যদি সেবন করা যায় তাহলে অল্প সময়ের মধ্যে এই ক্ষত ঘাও শুকায়ে আরোগ্য লাভ সম্ভব। তাই আমি বলবো, আপনারা যদি এই ওষুধটি ক্রয় করে সেবন করেন তাহলে অতি অল্প সময়ের মধ্যে এই ধরনের মাংসপচন গ্যাংগ্রিন রোগ থেকে আপনারা ইনশাল্লাহ মুক্তি পাবেন। তবে মনে রাখবেন, আপনারা কখনো বাজারের খোলা বা লোকাল ওষুধ সেবন করিবেন না। বাজারের খোলা বা লোকাল ওষুধ সেবনের মাধ্যমে আবার একটি নতুন রোগের সৃষ্টি হবে, যা আপনার জীবনে একটি ঝুঁকি। তাই আপনি একটি হলেও অথেন্টিক সিল ফাইল ক্রয় করে খাবেন। আর যারা আমার এই চ্যানেল দেখছেন, এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দেননি, তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। পরবর্তীতে আমার নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।